হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শপিং মলে ঘোরাঘুরির কিছু মুহূর্ত শেয়ার করব। দেখো, সবাই চলে এলাম শপিং মল। বোন রিলস বানাচ্ছে রাস্তায়। আমি বললাম, আমাকেও কয়েকটা ভিডিও বানিয়ে দে। তারপর ফাইনালি এসে পড়লাম শপিং মলে। দেখুন, শপিং মলে ঢুকে গেলাম। ঢুকে বোন দেখছে, পছন্দই হচ্ছে না ওর। কি করবে না করবে, কোনটা নেবে না নেবে। অনেকগুলো স্যুট, অনেকগুলো টপ দেখে নিয়েছে, তবুও ওর পছন্দ হচ্ছে না। ও অনেক দূর থেকে এসেছে তো, তাই তাড়াহুড়া করেছে, কোন সময় বাড়ি যাবে, কোন সময় বাড়ি যাবে। তাই আমি বলছি, এত তাড়াহুড়া করিস না, আস্তে আস্তে চয়েস কর, আস্তে আস্তে পছন্দ কর ড্রেস। আজ আমাদের বাড়িই থেকে যাবি, তো টেনশন করিস না, আস্তে আস্তে ড্রেস দেখ। ড্রেস পছন্দ হয়নি, তাই বোন জুতা দেখতে এসে পড়েছে, জুতা দেখছে। বোন বলছে জুতাও পছন্দ হয়নি, তাই বোন বলছে চল কয়েকটা ফটো তুলে নিই।
গাইস, শপিং মলে কোনো কাজ হয়নি, তার জন্য হকার্সের দিকে রওনা দিলাম।
হকার্সে যাব বলে গাড়িতে ওঠার জন্য যাচ্ছি। ফাইনালি আমরা গাড়িতে উঠে গেলাম, চলে যাচ্ছি হকার্সের দিকে। ড্রেসটা খুব পছন্দ করেছে বোন, যে দাম বলছে বোন আর কিনেনি। শপিং মল থেকে ঘুরে আসলাম ড্রেসের দাম দেখে। তারপর হকার্সে এসেও দেখি দাম এত বেশি, কিভাবে ড্রেস কিনবো? তাই বোন ড্রেসের উপর ড্রেস দেখছে। আমিও শপিং মল থেকে ঘুরে এসে ছোটোখাটো দোকান থেকে জুতা কিনে নিলাম। এটা আমার ফার্স্ট ব্লগ, যদি ভালো লাগে একটা কমেন্ট করো, শেয়ার করো।